ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক করে আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করতে, যেটা মডেল প্রশ্ন হিসাবে আমরা প্রোভাইড করছি, সেই মডেল প্রশ্নের ভিত্তিতে তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে যাও তাহলে মোস্ট অফ the স্কুলের ক্ষেত্রে কিন্তু এরকম কোশ্চেন আসছে। তো সুতরাং সেই প্রশ্নগুলো আমরা তোমাদের সামনে রাখছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আগের বাংলা পরীক্ষার ক্ষেত্রে আমরা যে প্রশ্ন প্রোভাইড করেছি সেই প্রশ্ন কিন্তু অনেকগুলো কমন এসেছে, বেশিরভাগ ছাত্রছাত্রীদের কাছ থেকে জানা গেছে যেটা। নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা ক্লাস ইলেভেন অর্থাৎ নতুন সিলেবাস অনুযায়ী যাদের সেমিস্টার ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের, অর্থাৎ ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিক বলা হয়, কিন্তু উচ্চ মাধ্যমিকের প্রথম দুটো সেমিস্টার ইলেভেনে পড়বে এবং পরবর্তী দুটো সেমিস্টার উচ্চ মাধ্যমিকের মধ্যে পড়বে। তো প্রথম সেমিস্টার ফার্স্ট সেমিস্টারে তোমাদের অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, কিন্তু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা বলতে যে আমরা যে কোশ্চেন তোমাদেরকে এখানে প্রোভাইড করেছি, বিশেষত বাংলার ক্ষেত্রে আমরা একটি মডেল কোশ্চেন তোমাদেরকে প্রোভাইড করেছিলাম। সেই মডেল কোশ্চেনের ভিত্তিতে আমাদের কিন্তু অ্যানালাইজ করে দেখা গেছে যে প্রত্যেকটা স্কুলে কিন্তু আলাদা আলাদা প্রশ্ন দিচ্ছে। এক্ষেত্রে আমরা ইংলিশ ইংলিশের ক্ষেত্রে একটা মডেল কোশ্চেন তোমাদের জন্য প্রোভাইড করছি, যেটা খুব ইম্পর্ট্যান্ট। তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দেখে যাবে, চল্লিশটা প্রশ্ন আছে, পরপর সেট বাই সেট, সেগুলো তোমরা পরপর দেখে যাবে। উনিশ তারিখ বৃহস্পতিবার যে ইংলিশ পরীক্ষা, সেই ইংলিশ পরীক্ষার তোমাদের কোশ্চেন আমরা কিন্তু মানে মডেল কোশ্চেন, অবশ্যই মডেল কোশ্চেন আমরা কিন্তু তোমাদের এখানে প্রোভাইড করে দিচ্ছি। এই মডেল কোশ্চেনের ভিত্তিতে তোমরা যদি প্র্যাকটিস করে যাও বা মক টেস্ট আমরা এর জন্য প্রোভাইড করবো, এবং পরবর্তীকালে আরও বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা কিন্তু সাবজেক্ট ওয়াইজ প্রোভাইড করব। সেই সব প্রশ্নগুলো যদি তোমরা নিজেরা প্র্যাকটিস করে যাও তাহলে ওর ভেতর থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন পাবে। কারণ তোমরা জানো এমসিকিউর ক্ষেত্রে কিন্তু অনেক বড় সিলেবাস, এবং সেই সিলেবাসে এমসিকিউ টোটালটা কভার করা সব ছাত্রছাত্রীদের পক্ষে বা মুখস্থ করা বা বোঝা কিন্তু সম্ভব নয়। লিটারেচারের সাবজেক্টে হতে পারে বাংলা ইংলিশের ক্ষেত্রে অনেকে হয়তো পদ্য, গল্প গল্প কবিতা এগুলো পড়ে গিয়ে বা পোয়েম প্রোস পড়ে গিয়ে তোমরা কিন্তু উত্তর লিখে দিতে পারবে, কিন্তু ইংরাজি এবং বাংলা ছাড়া অন্যান্য যে প্রশ্নগুলো আছে, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, যেমন education, history, geography, political science, দর্শন অর্থাৎ ফিলোসফি, এই সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে কিন্তু তোমাদের একটু অসুবিধা হতে পারে। সুতরাং আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। চ্যানেল পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। পরপর কিন্তু আমাদের মক টেস্ট বা আমাদের মডেল কোশ্চেন আমরা কিন্তু প্রোভাইড করছি প্রত্যেকটা সাবজেক্টের। দেখো ইংলিশে এখানে পরপর আমি জাস্ট এই পিডিএফটা তোমরা যদি পেতে চাও, এই পিডিএফে দেখো পরপর কোশ্চেনগুলো একটু দেখে নাও। এখানে কেউ আমরা কিন্তু এই পিডিএফটা প্রোভাইড করে দেবো তোমাদের, সুতরাং চিন্তার কোনো ব্যাপার না। আমরা একটু স্কিপ করেই চলে যাচ্ছি, কারণ ডিটেলসে দেখাতে গেলে বা প্রশ্ন আলোচনা করতে গেলে আমাদের সময়টা অনেক বেশি লেগে যাবে। তোমাদের সামনে পরীক্ষা, তো নিজেরা প্র্যাকটিস করো। এবং আমরা যেটা যে মূল বক্তব্য সেটা হচ্ছে এই পিডিএফটা অনেক ছাত্রছাত্রী কোশ্চেন করেছে যে পিডিএফ কোথায় পাবো। সেক্ষেত্রে আমরা একটা জিনিস বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে পুরনো দর্শক বন্ধু আছো তারা সবাই জানো চ্যানেলের কিন্তু আমরা প্রত্যেকটা পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিই।
আর যারা নতুন দর্শক বন্ধু দেখছো তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। সেখানে আমরা প্রত্যেকটা পিডিএফ, এমনকি সাজেশান থেকে আরম্ভ করে mock test, model question paper, সমস্ত পিডিএফ কিন্তু আমরা সেখানে প্রোভাইড করে দিই। সুতরাং সেই পিডিএফ কিন্তু ফ্রিতে তোমরা অ্যাক্সেস করতে পারবে, কোনো চিন্তা নেই। সুতরাং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো এবং অনেকের কাছে এই ভিডিওটা সার্কুলেট করে দাও, তোমাদের বন্ধু এবং তোমাদের আরও যারা ফ্রেন্ড আছে তারা, তাদের কাছে তোমরা সার্কুলেট করে দাও, যাতে তারা এই ভিডিওর মধ্যে দিয়ে উপকৃত হতে পারে এবং এরকম ধরনের প্রশ্ন তোমরা পেয়ে নিজেরা প্র্যাকটিস করতে পারো। ভিডিওটা আজকের এই পর্যন্ত। এই পিডিএফটা অবশ্যই কালেক্ট করবে, টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে আমরা কিন্তু পিডিএফ খুব শীঘ্রই ভিডিওর পরেই কিন্তু আমরা আপলোড করে দেবো, সেই পিডিএফটা সেখান থেকে পেয়ে যাবে। Thank you, thanks for watching. ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, বিশেষত ক্লাস ইলেভেন এবং উচ্চ মাধ্যমিকেরও আমরা সাজেশান খুব শীঘ্রই প্রোভাইড করব। মাধ্যমিকের অলরেডি আমরা বিভিন্ন সাবজেক্টের সাজেশান প্রোভাইড করে দিয়েছি, ইতিহাস, বাংলা, এডু ইতিহাস, বাংলা, জিওগ্রাফি, এগুলোর আমরা সাবজেক্টের সাজেশান আমাদের চ্যানেলে প্রোভাইড করে দেওয়া আছে। সুতরাং চিন্তার কোনো ব্যাপার না। উচ্চ মাধ্যমিকে তোমাদের এবারে নতুন সিলেবাস অনুযায়ী হচ্ছে, সুতরাং একটু মডেল কোশ্চেনগুলো দেখে নাও, তাহলে তোমাদের পরীক্ষা দিতে সুবিধা হবে বা পরীক্ষায় প্রশ্ন অনেক কমন আসবে। Thank you, thanks for watching. দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.